নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো জিভে জল আনা স্বাদের লোটে মাছের রেসিপি। এই এক পদের রেসিপি হলেই কিন্তু দুপুরবেলার গরম গরম ভাত একেবারে অনায়াসে শেষ হয়ে যাবে। এখন এই শীতের সময় এই সময়টা কিন্তু প্রচুর পরিমাণে লোটে মাছ পাওয়া যায় এবং খুব সস্তাতেও পাওয়া যায়। লোটে মাছ আপনারা অনেকেই রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাদের কারো কারো কিছু সমস্যা হয় কি, এই যে লোটে মাছটা রান্না করতে গেলে না হয় ভেঙে যায়, গোটা গোটা থাকে না, কিংবা লোটে মাছের ভিতর থেকে একটা আষ্টে গন্ধ বের হয়, যার কারণে কিন্তু লোটে মাছটা অনেকেই খেতে চান না। তো আজকে আমি বন্ধুরা কোনো রকম আষ্টে গন্ধ ছাড়াই একেবারে গোটা গোটা এই লোটে মাছের রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো, যেটা দেখে আশা করছি আপনাদের এই রান্নাটা করতে আর কোনো অসুবিধাই হবে না। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি সাতশো গ্রাম লোটে মাছ। প্রথমে আমি লোটে মাছটাকে এইভাবে একটু কেটে নেব। কাটাও কিন্তু খুবই সহজ, অন্যান্য মাছের তুলনায় কিন্তু এই মাছটা কাটা খুবই সহজ। প্রথমে একটু মাথার দিকটা কেটে বাদ দিয়ে দিতে হবে, তারপরে এক এক করে এই যে লেজা পাখনাগুলো একটু কেটে বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। সমস্ত কিছু কেটে বাদ দেওয়ার পরে ভিতরে দেখবেন একটা এই যে নোংরার মতো থাকে, এটাকে আলাদা করে নিতে হবে। তারপর আপনারা চাইলে লোটে মাছটাকে এইভাবে গোটাও রাখতে পারেন, আবার এইভাবে আমার মতো কেটে দুই টুকরো করেও নিতে পারেন। দেখলেন কত সহজেই লোটে মাছটা কাটা হয়ে গেল। এইভাবেই প্রত্যেকটা লোটে মাছ আমি কেটে নেব। লোটে মাছটাকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকেই আছেন লোটে মাছের একটা নিজস্ব গন্ধের কারণে এই লোটে মাছটা খেতে চান না। তো আমার আজকের এই রেসিপিটি দেখার পরে কিন্তু আপনাদের এই লোটে মাছ খাওয়ার জন্য কিন্তু আর কোনো সংশয়ই থাকবে না। আর তাছাড়া এই লোটে মাছ কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, বিশেষ করে কিন্তু চোখের জন্য ভীষণ উপকারী। এই যে দেখুন, লোটে মাছটা কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করেছি ছোট এক চামচের অর্ধেকটার মতো লবণ আর এক টেবিল চামচের মতো পাতি লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু লোটে মাছের ভিতরে যে গন্ধটা আছে সেটা একদমই থাকবে না। এবার আমি লবণ আর লেবুর রসটাকে লোটে মাছের গায়ে খুব ভালোভাবে মেখে নেব, আর তারপর এইভাবে মাছটাকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। আর সেই ফাঁকে চলুন আজকের রেসিপির জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি ছোট দেখা একটা মিক্সচার জার, জারের ভিতরে নিয়ে নেব ছোট সাইজের দুটো টমেটো কুচি, সেই সঙ্গে নিয়ে নেব বড় দেখে একটি পেঁয়াজ কুচি, একই সঙ্গে নিয়ে নেব কিছুটা পরিমাণে ধনেপাতার ডানটা। এখন এই শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে ধনেপাতা মার্কেটে পাওয়া যায়, আপনারা কিন্তু অ্যাভেলেবেল কিনতে পারেন। সেই সঙ্গে নিয়ে নেব আট থেকে দশ কোয়ার মতো রসুন। এই রেসিপিটাতে কিন্তু বন্ধুরা মশলার পরিমাণটা একটু বেশি লাগবে, মোটামুটি পেঁয়াজ আদা রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। আর সেই সঙ্গে নিয়ে নেব এক ইঞ্চি পরিমাণে চার থেকে পাঁচ টুকরোর মতো আদা।
এবার এই মশলার ভিতরে সামান্য একটু জল দিয়ে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। মশলাটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। মশলাটাকে একটা সাইডে সরিয়ে রেখে দেবো। আর এদিকে দেখুন মাছটাকে রেস্টে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। মাছের ভিতর থেকে দেখুন বেশ অনেকটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে এসেছে। এই জলটাকে কিন্তু আলাদা করে নিতে হবে। মাছের জলটাকে খুব ভালোভাবে আলাদা করে নিয়ে একটা ঝুড়ির ভিতরে আমি এইভাবে রেখে দিয়েছি, এতে করে এক্সট্রা জলটাও খুব ভালোভাবে ঝরে যাবে। আর এবার কিন্তু এই মাছের ভিতরে আবারও অ্যাড করতে হবে সামান্য একটু লবণ। লবণটা কিন্তু একটু বুঝেই দেবেন, যেহেতু আগেও লবণ ব্যবহার করা হয়েছিল। সেই সঙ্গে অ্যাড করতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ ময়দা। বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই ময়দাটা ব্যবহার করবেন। এই ময়দাটা ব্যবহার করলে কি হয়, লোটে মাছের গায়ে কিন্তু খুব সুন্দর একটা কোটিংয়ের সৃষ্টি হয়, আর সেই ক্ষেত্রে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স খুবই কম থাকে। এবার এই তিনটি উপকরণ দিয়ে আমি মাছের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। এই ঝুড়ির ভিতরেই এইভাবে আমি মেখে নেব, যাতে করে এক্সট্রা জলটা ভালোভাবে ঝরে যায়। মাছটাকে দেখুন বন্ধুরা, লবণ, হলুদ আর ময়দা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এবার কিন্তু এই মাছটাকে এইভাবেই রেখে দিতে হবে। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি আজকের এই লোটে মাছটা রান্না করার জন্য কিছু সবজির ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু মাছটাকে শুধুও রান্না করে নিতে পারেন, আবার শুধু বেগুন দিয়েও রান্না করতে পারেন, আবার শুধু আলু দিয়েও রান্না করতে পারেন। তবে আমি আজকে একটু সামান্য আলু আর বেগুন দিয়ে মাছটাকে রান্না করে আপনাদের দেখিয়ে দেবো। আর সেই জন্য দেখুন নিয়ে নিয়েছি বড় সাইজের একটা আলু। আলুটাকে কিন্তু এইভাবে একটু লম্বা লম্বি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা বেগুন। বেগুনটাকেও কিন্তু এইভাবে একটু পাতলা পাতলা আর ছোট করে কেটে নিয়েছি। এবার চলে এলাম বন্ধুরা রান্নার মূল পর্বে। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তিন টেবিল চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেলেও রান্নাটা করে নিতে পারেন। এবার তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। মিডিয়াম হাই ফ্লেমে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর একেবারে বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। আর এবার আমি ভাজা পেঁয়াজটাকে এইভাবে একটু তুলে নেব। তারপর এই একই তেলের ভিতরে অ্যাড করব সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে কিন্তু খুব বেশি অপেক্ষা করা যাবে না। প্রথমে আমি এই তেলের ভিতরে আলুগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে কিন্তু মিডিয়াম লো আছে আলুগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কি হবে, আলুগুলো কিন্তু ভাজার সঙ্গে সঙ্গে খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে। আলুগুলোকে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে একটা পছন্দ মতো কালার করে আমি ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নিতে হবে। একই তেলে ভেজে নেব বেগুনগুলো। তবে বেগুনগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভাজবেন, তা নাহলে কিন্তু বেগুনের ভিতর থেকে একটা জল বেরিয়ে বেগুনগুলো খুব ভালো ভাজা ভাজা হবে না। বেগুনটাকেও দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা লালচে রং কিন্তু ধরে এসেছে। এই সময় কিন্তু একই রকম ভাবে বেগুনগুলোকেও তুলে নিতে হবে। তারপরে একই তেলের ভিতরে অ্যাড করতে হবে হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। আর জিরেটা যখন এইভাবে একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে, মোটামুটি খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে, তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে এই যে পেস্ট করে নেওয়া মশলাটা।
এবার এই মশলাটাকে কিন্তু এই তেলের সঙ্গে খুব ভালোভাবে একবার কষিয়ে নিতে হবে। দুই এক মিনিট আমি এইভাবে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধটা কিন্তু বেশ ভালোভাবেই চলে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব মশলার বাটি ধোয়া জল সামান্য একটু। আর সেই সঙ্গে এক এক করে এবার আমি এর ভিতরে কয়েকটি গুঁড়ো মশলার উপকরণ অ্যাড করব। সেই জন্য নিয়ে নিয়েছি দেড় চা চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি, আর এই মাছের রেসিপিটাতে কিন্তু একটু লঙ্কার গুঁড়োটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, একই সঙ্গে দিয়ে দেবো এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচ ধনে গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, সুন্দর একটা রং আসবে। আর তারপরে দিয়ে দেবো আমি যে পেঁয়াজ বেরেস্তাটা রেডি করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা। এবার ফাইনালি এই সমস্ত মশলার উপকরণগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু খুব ভালোভাবে রিলিজ হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি কিন্তু এর ভিতরে ফাইনালি অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, আর অ্যাড করব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এই লবণ আর গরম মশলা গুঁড়োটাকেও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন, লবণ আর গরম মশলা গুঁড়োটাও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার দেখুন মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, কড়ার গাটা কিন্তু খুব ভালোভাবে একেবারে ছেড়ে ছেড়ে দিচ্ছে। আর ঠিক এই পর্যায়ে এর ভিতরে অ্যাড করতে হবে এই যে মেখে রাখা লোটে মাছটা। মিডিয়াম হাই ফ্লেমে লোটে মাছটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। লোটে মাছটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু খুব বেশি সময় নিয়ে মেশানোর প্রয়োজন নেই, যেহেতু লোটে মাছের ভিতর থেকে জলটা কাটবে। লোটে মাছটাকে মশলার সঙ্গে একটু মিশিয়ে নেওয়ার পর এর ভিতরে দেখুন আমি ভেজে রাখা আলু আর বেগুনটাও দিয়ে দিলাম। এবার আলু, বেগুন আর লোটে মাছটাকেও কিন্তু মশলার সঙ্গে এইভাবে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু একেবারে আলতো হাতে এই কাজটা করবেন, যেহেতু লোটে মাছ খুবই নরম হয়। আর খুব বেশি সময় নিয়ে কিন্তু মেশাতে যাবেন না, আমি আগেই বলেছি লোটে মাছ থেকে যেহেতু প্রচুর পরিমাণে জলটা বের হবে, তাই কিন্তু আর লোটে মাছ খুবই নরম হয়, খুব বেশি সময় নিয়ে মেশানোর প্রয়োজন নেই, তাহলে কিন্তু আবার ভেঙে যেতে পারে। আর এইভাবে যখন লোটে মাছটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, তখনই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তবে এই পাঁচ ছয় মিনিটের মাঝখানে একবার ঢাকাটাকে তুলে কড়ার দুটো হাতল ধরে আপনারা কিন্তু এইভাবে একটু ঘুরিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু মাছটাও ভালোভাবে নাড়াচাড়া হয়ে যাবে আর মাছটা ভেঙে যাওয়ারও কোনো চান্স থাকবে না। এবার ফাইনালি পাঁচ মিনিট বাদে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মাছের ভিতর থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরিয়েছে। এই যে দেখুন, আবারও কিন্তু আলতো হাতে একবার নেড়ে চেড়ে নিতে হবে। আর এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে অ্যাড করতে হবে আমি যে পেঁয়াজ বেরেস্তাটা রেডি করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা।
আর তারপরে অ্যাড করব সামান্য একটু ধনেপাতা কুচি। আবারও একবার আলতো হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এইভাবে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আবারও এই লোটে মাছটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো সময় নিয়ে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে দিতে হবে। আর মাঝে মাঝে কিন্তু এইভাবে একটু কড়ার হাতল দুটো ধরে একটু ঝাঁকিয়ে নিতে হবে। ঢাকাটাকে আবারও দশ মিনিট বাদে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ফাইনালি কিন্তু তৈরি হয়ে গেল আমার লোটে মাছের রেসিপি। একটা লোটে মাছে কিন্তু এইভাবে রান্না করলে ভেঙে যাবে না। আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে। আরও একবার এইভাবে একটু ঝাঁকিয়ে নেব। আমি আজকের এই লোটে মাছের রেসিপিটা একটু শুকনো শুকনো করেছি। আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন তাহলে মাছগুলো যখন মশলার ভিতরে কষাবেন তখনই সামান্য একটু জল দিয়ে দেবেন, তাহলেই একটু ঝোল ঝোল হয়ে যাবে। তবে দেখুন আমি কিন্তু একদম শুকনো শুকনো করেছি, এইভাবে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এইভাবে যখন মাছটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপরে আবারও ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে পাঁচ থেকে সাত মিনিটের মতো। ফাইনালি এবার সাত মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল বন্ধুরা দুর্দান্ত স্বাদের গোটা লোটে মাছের রেসিপি। গরম ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। আর এইভাবেই মাছটাকে রান্না করে কিন্তু আপনারা আলাদাভাবে আর ঢালতে যাবেন না, তাহলে কিন্তু মাছটা যেহেতু খুবই নরম ভেঙে যেতে পারে। যখনই খাবেন এইভাবে শুধু কড়াই থেকে তুলে পরিবেশন করলেই হয়ে যাবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন মাছগুলো একেবারে কত সুন্দর গোটা গোটা আছে। এই যে দেখুন একটা মাছও কিন্তু ভেঙে যাবে না। শীতের দুপুরে এরকম গরম গরম ভাত আর সঙ্গে আলু বেগুন দিয়ে গোটা লোটে মাছের ঝাল রেসিপি, আহ দুপুরটা যেন একেবারে জমে যাবে। কি বন্ধুরা, গোটা লোটে মাছ রান্না করার জন্য এরপর থেকে আর কোনো সংশয় থাকবে না তো? আশা করি থাকবে না। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, জাস্ট অসাধারণ লাগে। মাংসেরও কিন্তু কোনো প্রয়োজন হবে না, কিংবা কোনো নামি দামি মাছেরও কিন্তু প্রয়োজন হবে না। এই সস্তার মাছ দিয়েই কিন্তু আপনি এক থালা গরম গরম ভাত খুব সহজেই খেয়ে নিতে পারবেন। মাছটা দেখুন কত সুন্দর একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। আর সঙ্গে যদি থাকে একটু লেবুর রস তাহলে তো কোনো কথাই হবে না। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই লোটে মাছের রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।